আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ব্রেসলেটের কালেকশন দেখাবো। আমাদের সাথে ভাইয়া আছে, ভাইয়া কিন্তু আমাদেরকে এই সুন্দর সুন্দর রূপার ব্রেসলেটগুলোর দাম সম্পর্কে বলবে। এগুলো কত ক্যারেট?
এগুলো হচ্ছে 18 ক্যারেট, 18 ক্যারেটের মধ্যে হলমার্ক করা এগুলো।
আচ্ছা
এগুলো 18 ক্যারেট, এটাও 18 ক্যারেটের মধ্যে।
আচ্ছা, 18 ক্যারেটের মধ্যে হলমার্ক করা।
জি জি
আর আমি এই ব্রেসলেটটার দাম সম্পর্কে একটু জানি।
হ্যাঁ শিওর।
প্রথমেই
এই ব্রেসলেটের মধ্যে আপনার হচ্ছে টোটালি 18 ক্যারেট হলমার্ক করা এবং এটার ওয়েটটা চলে আসবে আপনার 15 আনা 4 রতি, মানে 2 রতি কম হচ্ছে 1 ভরি, 2 রতি কম 1 ভরি।
ওয়েটটা আসতেছে আচ্ছা
এবং এটা প্রাইস চলে আসবে 2550 টাকা, 2550।
2550 টাকা, মানে 2500 থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, আর এই বড় বড় ডিজাইনটা কত আসতেছে?
আর বড় যেটা আছে, বড়টা হচ্ছে আপনার এটাও 18 ক্যারেটে, এটাও হলমার্ক করা।
এগুলো কি সব একই মাপের করা?
এগুলো হাইট ফ্রি সাইজ, যে কোনো হাতেই পড়তে পারবে এগুলো। হ্যাঁ, আর ওয়েটটা হয়তো একটু হাতের কাজ কম বেশি হতে পারে। এটা হচ্ছে 1 ভরি 2 আনা 2 রতি, এটা প্রাইস চলে আসবে 2850 টাকা। জি
2850 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, তাহলে তো মনে হয় এই ডিজাইনে যেগুলো আছে এগুলো 2850 করে।
হ্যাঁ, এগুলো মোটামুটি এরকম চলে আসবে।
আচ্ছা, এটা কত? এটা
আপনার এটা সিম্পল, এটা আপনার মোটামুটি প্রাইস চলে আসবে। এটা ওয়েটে সেল হবে না, এটা সম্পূর্ণ কেডিয়ামের মধ্যে, তো ওয়েটলেস, এগুলো মেকিং চার্জটা বেশি চলে আসে। এটা প্রাইস চলে আসবে 2500 টাকা, এর মধ্যে 15% ডিসকাউন্ট পাবেন,
আচ্ছা 2500, 2500 15, 15% ডিসকাউন্ট আসতেছে।
15% ডিসকাউন্ট, সেটা হচ্ছে 2125 টাকা আসবে।
আচ্ছা, এটাও এমনি রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, এখন আপনারা নিতে পারবেন
2125, জি 2100 টাকাই হচ্ছে আপনার, এগুলো 25 টাকাও মাইনাস হচ্ছে।
2100 টাকা হতে নিতে পারবেন। আচ্ছা, এইটা দেখাচ্ছি
জি, এটার মধ্যেও হচ্ছে আপনার এটা ওয়েট চলে আসবে, এটা 18 ক্যারেটের মধ্যে, এটা 1 ভরি 1 রতি, 1 ভরি 1 রতি, এটার প্রাইসও চলে আসবে 2500 টাকা।
2500 টাকা।
জি
তো ভিউয়ার্স, আমি আমাদের একই কালেকশন আরো আছে, তো আপনাদের যার যেটা ভালো এটা সরাই ফেলেন।
জি শিওর,
আর এইটা দেখাচ্ছি, অনেক সময় আপনারা দেখা যান সব কাজিনরা একরকম বানাতে চান বা সব বোনেরা একরকম পড়তে চান বা ফ্রেন্ড সার্কেলে 8-10 জন সবাই একরকম ব্রেসলেট নেবেন বা সবাইকে গিফট করবেন, আপনারা এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 2500 টাকা না?
হ্যাঁ
এটা হচ্ছে 2500 টাকা, মানে পার পার্সনের জন্য আপনার গিফট করতে 2500 টাকা করে লাগবে, বা নিজের জন্য বানিয়ে নিতে পারেন, কারণ সোনার রূপা এগুলো কিনে রাখাটা একটা অ্যাসেট। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো এই যে কেনাকাটা করতেছেন, এই কেনাকাটার উপরে কিন্তু আমরা আপনাদেরকে গিফট দিচ্ছি। সেটা হচ্ছে 1000 টাকা কেনাকাটা করলে কিন্তু আপনারা এই কুপনটা পাবেন, যে কুপনটা আমরা 12 লাখ টাকার পুরস্কার দিচ্ছি, 240টা গিফট, যেটার ভিতরে আছে ফ্রিজ, টিভি, তারপর হচ্ছে চেইন, আংটি, এরকম থাকবে। আপনারা 1000 টাকা কেনাকাটা করলেই কিন্তু একটা কুপন আপনাদেরকে দেওয়া হবে, সেই কুপনটা আপনারা যত্ন সহকারে রেখে দেবেন। আর যত্ন সহকারে রেখে দিলে আমাদের পুরো আগস্ট মাস জুড়ে কেনাকাটার উপরে আমরা সেপ্টেম্বর 1-2 তারিখের দিকে আমাদের র্যাফেল ড্র হবে, যেটা কিন্তু লাইভ টেলিকাস্ট করা হবে।
জানিয়ে দেওয়া হবে এটা আমাদের ক্লায়েন্টকে।
লাইভ টেলিকাস্ট করা হবে, আপনারা লাইভে দেখতে পারবেন কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড আর কে কি গিফট জিতলো।
হ্যাঁ হ্যাঁ একদম।
তাই 12 লাখ টাকার গিফট কেনাকাটা করলে নিশ্চিত গিফট। তাই আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কেনাকাটা করবেন এবং এই কুপনটা যত্ন সহকারে রেখে দিবেন। এমনও হতে পারে আপনি ফ্রিজ টিভি বা সোনা চেন জিতে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।